ইলিশের মৌসুম কিন্তু প্রায় শেষ, প্রায় বললে ভুল, একেবারে শেষ বললেই চলে। এখন ইলিশ কিছু সংরক্ষণ করে নিতে হবে। এবছর আমার নোনা ইলিশ খাওয়া হয়নি, বাজার থেকে কেনা নোনা ইলিশটা আমার একেবারেই পছন্দ না, তাই আমি ভাবলাম কিছু ইলিশ এবার নোনা ইলিশ করে নেব। আর এই তো আমি বটি পেতে মাছ কাটতে বসে গেলাম। তো আমি বেশি না, ছোট ছোট মাত্র দুইটা ইলিশই নোনা করব, দেখি কেমন লাগে। তো মাছগুলোকে আমি একেবারে ছোট করেই কেটে নিয়েছি। ইলিশ মাছ নোনা করতে গেলে এর গায়ে একদমই পানি থাকা চলবে না, তাই মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর পানি ঝরতে রেখে দিয়েছিলাম। আর এগুলো একেবারে ঝরে পানি ঝরে শুকিয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে লবণ দিয়ে প্রথমে খুব ভালো করে মাখিয়ে নেব। আর আমি এখানে কিন্তু মোটা লবণটা ব্যবহার করছি, এই মোটা লবণে লবণের পরিমাণটা বেশি থাকে। আর একটি প্লাস্টিকের বক্সে আমি আগে থেকে কিছু লবণ ছড়িয়ে রেখেছিলাম, আর তার উপরেই এখন মাছগুলোকে খুব সুন্দর করে লবণ মাখিয়ে তারপর সাজিয়ে রাখছি। এগুলো মাটির পাত্রে করলে ভালো হয়, কিন্তু আমার কাছে মাটির পাত্রও ছিল না। আর আমি এটা আগে একবার করেছিলাম, এটা সেকেন্ড টাইম, তাই আমি অত রিস্ক নিলাম না, অল্পতেই কাজটা সারার চেষ্টা করছি। এই যে সবগুলো মাছে কিন্তু আমি লবণ মাখিয়ে তারপর আমি এই বক্সটার ভেতরে মাছগুলোকে বসিয়ে নিলাম। আর নোনা ইলিশ করতে গেলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণের প্রয়োজন। আমি যে পরিমাণ লবণ এখানে বিছিয়ে নিয়েছি আর এর এর উপরে মাছগুলোকে লবণ মাখিয়ে তারপর সাজিয়ে রাখি রেখেছি এবং অবশিষ্ট লবণকে আমি কিন্তু আমি এর উপরেই ছড়িয়ে দিচ্ছি একেবারে ভরপুরভাবে। আর এই তো আমি খুব সুন্দরভাবে কিন্তু মাছগুলোকে লবণ মাখিয়ে নিয়েছি। এখন আমি এটিকে ঢাকা দিয়ে খুব সুন্দরভাবে এয়ারটাইট বক্সে আমি এটিকে সংরক্ষণ করছি। এতে একদমই বাতাস ঢুকতে দেওয়া যাবে না, খুব ভালোভাবে টাইট করে লাগিয়ে আমি এটাকে এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। এগুলোকে আগেকার দিনে মানুষ মাটির হাঁড়িতে করে বাইরে রেখে দিত, কিন্তু আমি নর্মাল ফ্রিজে রাখছি। খুব বেশি না, মাত্র দুই এক সপ্তাহ রাখ এভাবে রাখলেই কিন্তু একবার পারফেক্ট নোনা ইলিশ তৈরি হবে। আর এই মাছ দিয়ে কিন্তু যে কোনো তরকারি রান্না করলে খুব মজা লাগে।